আপনি দেখবেন আজকালের ভিতরেই ক্যালকাটাতে একজন ঠাকুর আসছে, ও বলতেছে এই যে যে দেবতার কাছে তোমরা গিয়ে হাত জোড় করো, ও তো নিজেরই বাঁচাতে পারে না, তোমারে দিবি কি? এই প্রশ্ন এখন উঠছে কিনা? কথা কন না। ছোট একটা বাচ্চা মায়ের সাথে পূজা মণ্ডপে গিয়েছে, গিয়ে দেখে যে ওদের কি একটা মা এরকম জিহ্বা বের করে আছে, ওই মেয়ে ওই জিহ্বার ভিতরে রসগোল্লা দিয়ে দিচ্ছে। এখনো তো খাইতে পারে না, রসগোল্লা পড়ে গেছে, আবার দিচ্ছে। মেয়ে বলছে, মা এটা তো খাইতে পারে না, এটা সামনে খালাইছে কেন? কি সুন্দর করে ছোট্ট বাচ্চা জবাব দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে জানি সত্য নবী হিসাবে, এমন আল্লাহর সন্ধান আমাকে দিয়ে দেন যে আল্লাহ আমার অভাব পূরণ করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কি আছে এই কালেমার ভিতরে? সূরা মুহাম্মাদে আল্লাহ বলছেন, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। জানো কালেমার ভিতরে তুমি কি পড়েছো, আগে সব ইলাকে নিষেধ করে দাও। সূরা বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন, লা ইকরাহা ফিদ-দ্বীন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। ইসলামের ভিতরে জবরদস্তি নাই, কোন হিন্দুকে জোর করে আপনি মসজিদে ঢুকাতে পারবেন না, হারাম। কোন খ্রিস্টানকে বলতে পারবেন না নামাজ পড়, কিন্তু কালেমা পড়া লোক সে কখনো অস্বীকার করতে পারবে না, সে নামাজ পড়বে না। ঠিক না ঠিক? কালেমার মানে হলো 30 পারা কোরআন আপনি কবুল করে নিয়েছেন, আপনি চিন্তা করেন কালেমা পড়লেই আগের সব গুনাহ মাফ করে দেন। কি আছে এটার ভিতরে? কি স্বীকৃতি দিচ্ছেন? লা ইলাহা, মানি না কোনো আইনদাতা, মানি না কোনো শিক্ষার কারিকুলামকারী, মানি না কোনো বিধানদাতা, একমাত্র কে ছাড়া? আল্লাহ ছাড়া। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। হাইয়ুন মানে হলো চিরজীবন্ত। হাইয়ুনের ব্যাখ্যা হলো লা তাখুযুহু সিনাতু, আর কাইয়ুম হলো চিরস্থায়ী। কাইয়ুমের ব্যাখ্যা হলো লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। দেখেন এক আয়াত আরেক আয়াতের ব্যাখ্যা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো বিপদে পড়তেন একটা দোয়ার কথা তিনি বারবার বলেছেন। সূরা আম্বিয়াতে এসেছে দোয়াটি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
মৃত্যু থেকে ফিরে আনবেন আপনাকে কে? আল্লাহ। সাইয়েদনা ইউনূস আলাইহিস সালাম, তিনার এলাকার লোকেরা তার কথা শুনছিল না। 1 লক্ষের উপরে তার ভক্ত। তিনি কাউকে না জানিয়ে সাগর পাড়ি দিয়ে চলে যাচ্ছেন আরেক এলাকায়। যখনই নৌকায় উঠলো, নৌকারে ভারী করে দিলেন কে? আল্লাহ ভারী করে দিলেন। এখন নৌকার মাঝে ওনাকে চিনেন, দায়ীদেরকে সবাই চিনে। যেমন আল্লামা সাঈদীকে বাংলাদেশের সকল মানুষ চিনে, ঠিক না ঠিক? সারা দুনিয়ার কোন বাংলা ভাষাভাষী নেই যারা আল্লামাকে চিনে না, ঠিক না ঠিক? অথচ কোনদিন মন্ত্রীও হন নাই, কোনদিন দেশের কোন দায়িত্ব পান নাই, কিন্তু কোন প্রধানমন্ত্রী তার সাথে কুলাবে না। দায়ীদেরকে এত প্রসারতা দান করে দেন কে? যা বলেছে সব সত্য। আপনাদের নওগাঁতে আসে নাই বোধহয়। হ্যাঁ, কি সুন্দর কথা বলতেন, আমি ধন্য। আল্লাহর এই প্রিয় গোলামের সাথে বহু সফর আল্লাহ আমাকে করিয়েছে। তিনি বলতেন, আমরা গাছের গোড়ায়, আমরা হলাম মৌলবাদী, তোমরা আগায়, তোমরা আগাবাদী। বেশি তেড়ি বেড়ি করবা, ঝাঁকি দিব, মামা বাড়ি দিল্লি গিয়া পড়বা। পড়ছে কিনা? দিল্লির বাহিরে কেউ নাই, যে কয়টা আছে ওয়াকারের কোলে আছে। বিএনপির ভাইয়েরা কখনো জামাতের বিরুদ্ধে যাবেন না, এরা আল্লাহ দয়াপ্রাপ্ত দল। এদেরকে সবচেয়ে বেশি মারা হয়েছে, এদেরকে বাড়ি ছাড়া করা হয়েছে, ঠিক কিনা? আপনাদেরকেও করা হয়েছে। আপনারা আর এরা যদি একসাথে থাকেন, বরকত দান করবেন কে? বিচার করবেন কে? আল্লাহ। সেই জন্য ইসলাম আছে যেখানে রহমত আছে। নামাজ বেশি যেই মাসে, বরকত বেশি কোন মাস? বুঝেন না কোন মাস? কোন মাসে ডাক্তাররা রোগী কম পায়, উকিলরা মক্কেল কম পায় কোন মাসে? উকিলরা দোয়া করে আল্লাহ রমজান তাড়াতাড়ি বিদায় করো। ডাক্তাররা রোগী পায় না, কারণ আল্লাহর তসবিহ মানি মুহূর্তে মুহূর্তে ইবাদত করি কার, সেজদা দেই কাকে? ঠেলাঠেলি করবেন না, 8 রাকাত না 20 রাকাত, যত রাকাত পারেন তত রাকাত পড়েন। সাহাবীর মধ্যে কেউ কেউ 42 রাকাত পর্যন্ত রমজানে পড়তেন। কত রাকাত? সালাতুল লাইলে মাসনা মাসনা মাসনা। রাসূল বলেছেন রাতের নামাজ 2 রাকাত 2 রাকাত। তবে যদি 8 রাকাত পড়েন, প্রত্যেক রাকাতে 50 আয়াত পড়তেন রাহমাতাল লিল। কখনো কখনো 2 রাকাত দিয়ে সারা রাত শেষ করে দিতেন। আল্লাহ আমাদেরকে এরকম নামাজ পড়ার তৌফিক আপনি দান করে দেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল মালিকানা কার? তো আপনি আমি কেন ঠেলাঠেলি করি? বাংলাদেশের মতো জমির মামলা পৃথিবীর কোন দেশে আমি দেখিনি। আমি দেখেছি অনেক গগনচুম্বী অট্টালিকার সারি, তার ছায়াতেই দেখেছি আবার গৃহহীন নরনারী। কত জায়গা গেলাম, এত জমির মামলা নাই। আপন ভাই 6 কাঠার জন্য মামলা করছে, 3 বিঘা বেচছে, এখনো মামলা পায়। জায়গা কত? 6 কাঠা বেচছে কত? উকিলরা কয় চালান আছে, ব্যাস আরো 6 বিঘা বেচছে। এই শয়তানি বাংলাদেশ ছাড়া কোথাও নাই। অথচ যদি আয়াতুল কুরসি বিশ্বাস করেন এত মামলার দরকার নাই, সব জমির মালিকানা কার? আল্লাহ বলছেন 1 বিঘা জমি যে তোমার থেকে নিবে, 7 তবক জমি তার ঘাড়ে করে উঠতে হবে। সূরা আনামের 31 নম্বর আয়াত, ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম, যত জিনিস তুমি চুরি করবা তোমার ঘাড়ে সব উঠিয়ে দিবেন কে? কেন তুমি পেরেশান হও? তোমার ভাই তোমার জমি খাচ্ছে, তোমার ভাতিজারা খাচ্ছে, ছেড়ে দাও, তোমার আমলনামায় তো সওয়াব জমা হচ্ছে। ঠিক না ঠিক? এক সাহাবী রাসূলকে গিয়ে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেতে কাজ করতে করতে মরে যাই, আমার ভাই সারাদিন আপনার সামনে বসে থাকে। রাসূল মুস্কি হাসছেন। সাহাবী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূল, আপনি মুস্কি হাসছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ভাই আমার কাছে বসে থাকে দেখে আল্লাহ তোমার খাতে ডাবল বরকত দিয়ে দেয়। যারা কোরআনের আন্দোলন করে এদের বরকত দিয়ে দেন কে? আল্লাহ দিয়ে দেন। আপনি ঘরের ভিতরে কাজ করে, খেতে কাজ করে যতটুকু অগ্রসর হতে না পারবেন, আল্লাহর কাছে দোয়া করলে তার চেয়ে বেশি অগ্রসর করে দিবেন কে? আপনি চিন্তা করেন, আগের মানুষ বেশি সুখী না এখন আমরা বেশি সুখী? এখন বেশি সুখী? জোরে বলেন, আগের মানুষের হায়াত বেশি না এখনকার বেশি? আগে 1 মাস 2 মাসে একটা মৃত্যুর খবর পাওয়া যেত না, এখন প্রতিদিনই মসজিদে শোনা যায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। নিউজ আছেই। রাসূল বলছেন ইজা ফাসাদ জিনা ফাসাল মউত, যখন জিনা ব্যভিচার বাড়বে তখন মৃত্যুর সংখ্যা বাড়িয়ে দিবেন কে? এখন জিনা সংখ্যা বেড়েছে কি কমেছে? মোবাইলের ভিতরে জিনা ব্যভিচার আছে না নাই? আবার ছেলে মেয়ের ভিতরে অবৈধ সম্পর্ক আছে না নাই? কি মহামারী আকার ধারণ করেছে চিন্তা করেন তো। স্কুলের পোলাপান ক্লাস 7 8 এর পোলাপান থেকে নিয়ে যাচ্ছে। আপনাদের এটা সংখ্যা মহাদেব, এগুলো তো মহাদেবের ছায়া। হায় রে হায়, এই জন্য তো রঘুনাথ রামচন্দ্র কথায় এক এলাকায় গেলাম, ব্রাহ্মণবাড়িয়ার আন্ডারে, জায়গাটার নাম হলো রসুলপুর। আমি বললাম জায়গাটা কি? আগে পাশের থেকে ব্রাহ্মণ ছড়া, ব্রাহ্মণের আন্ডারে রসুল থাকতো। থানা একটার নাম আছে নবীনগর, জেলার নাম বানাও রসুলনগর, কারণ রসুলের আন্ডারে নবী থাকতে পারে। সব নবীরা রসুল, কিন্তু সব নবীরাই নবী। নামগুলো চেঞ্জ করা দরকার, নামের একটা বরকত আছে না নাই? এক শিয়া গাধার নাম রেখেছে ওমর আমার। আরেক মুহাদ্দিস বলছে যে গাধা নাম গিয়ে দেখো ওটার নাম ওমর, ওটার নাম কি? ওটার নাম ওমর। ওমরের দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে ওমরের শক্তি দান করো, ওমরের ইমান দান করো। কিন্তু ইসলামের কাছে ছিলেন তিনি খুব দুর্বল। যখনই কেউ তার ভুল ধরিয়ে দিত, সাথে সাথে তার কাছে মাপ চাইতেন। মসজিদে নববী ভর্তি মুসল্লি, তিনি আমিরুল মুমিনিন খুতবা দিচ্ছেন, মেয়েদেরকে বলছেন, মেয়েরা তোমরা সব সময় মোহরানা কম দিবা। একজন মেয়ে উঠে বলছে, সূরা নিসাতে আল্লাহ বলছেন কেন্তার লক্ষ কোটি টাকাও যদি মহারানা হয় কেউ যেন নিষেধ না করে, তুমি কমাও কেন? সাথে সাথে ওমর বলছেন, আসাবা ওমর, আসাবা ইমরাহ আখতা ওমর, ওমর ভুল করেছে, এই মহিলা শুদ্ধ কথা বলেছে। সাথে সাথে মহিলার মর্যাদা বাড়ায় দিলেন। রাতের বেলায় ওমর ঘুরছেন, এক মহিলার ঘর থেকে গানের আওয়াজ আসছে। মহিলার ঘরের পিছন দিয়ে তিনি ঢুকে পড়লেন। মহিলা বলছে যে আমার ঘরের পিছন দিয়ে ঢুকেছ, তিনটা বড় গুনাহ করেছো। আল্লাহ বলেছেন আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, কোন বাড়িতে ঢুকলে বাড়ির সামনের দরজা দিয়া ঢুকবা, পিছনের দরজা দিয়া নয়। দুই নম্বর আল্লাহ বলেছেন কারো বাড়ি ঢুকতে হলে আগে অনুমতি নিতে হবে, সালাম দিতে হবে। তুমি অনুমতিও নাও নেই, সালামও। সাথে সাথে তিনি বললেন আমারে মাফ করে দেন। এরপরে তিনি জিজ্ঞেস করলেন আপনি কেন গান গাচ্ছেন? মেয়েরা গান গাইলে কি হালাল না হারাম? মেয়েদের কণ্ঠ বিক্রি করা পয়সা, আর রাসূল বলেছেন পতিতার পয়সা দুইটা এক সমান। আর আমাদের দেশে এই মেয়েরা পার্লামেন্টেও ছিল। সিনেমা হলে যেগুলো লুচ্চামি করে, চরিত্রহীন লম্পট, এইগুলোরে পর্যন্ত পার্লামেন্টে ধরে নিয়ে আসছে। ঠিক না ঠিক? ওই মহিলা বলছে, ওমর আমার স্বামীর উপর বেইনসাফি করেছে, জুলুম করেছে, কেউ কাউকে দেখছেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন কি জুলুম করেছে বলেন? বলছে একটা যুদ্ধ থেকে আসার সাথে সাথে আরেকটা যুদ্ধে পাঠিয়ে দিয়েছে। আজকে যদি ইসলামের জন্য ডাক দেয়া হয়, যুদ্ধের জন্য তৈরি আছেন না নাই? আছেন না নাই? জিহাদ নাই, ঈমান নাই, শহীদ হতে চান তো সবাই? কারা কারা হাত তুলে দেখাও।
ভাত খাইছো না যাও? মহাদেবের স্লোগান, জোরে স্লোগান দেন, কোন আওয়াজই নেই, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হইছে? এমপি সাহেব নিজেই কয়, সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন। আপনাদের এই মোহাম্মদপুরেই তো এক এমপি বেইজ্জতি হয়েছে এই আয়াতুল কুরসি পড়ে, মনে আছে না আপনাদের? আমি স্টেজের দিকে আসছি, উনি আয়াতুল কুরসি শুরু করেছেন। কয় আমরা কি কোরআন শরীফ কম জানি নাকি? তেতিল মুলকে মেনতে সে, যখনই কইছে তেতিল মুলকে মেনতে সে, মানুষ চারিদিক থেকে জুতা সমানে ছুড়ে মারা শুরু। 100 ইমামকে তিনি আসামি করলেন, পরবর্তী পর্যায়ে আল্লাহ তারে জিরো করে দিলেন। আলেমদেরকে ভালোবাসবা, হিরো করে দিবেন কে? আর যেই বেটা চেয়ারম্যান ছিল আলেমদেরকে সম্মান করছে, ওই বেটা পরে এমপি হয়ে গেছে। কি নাম জানি এটা? ওই তো সবার মুখস্থ, কি নাম? সলিমুদ্দিন। এখন সলিমুদ্দিন কলিমুদ্দিনও এমপি হয়ে গেছিল। আল্লাহ আমাদের দেশটাকে কোরআনের জন্য কবুল করেন। ওই মহিলা বললেন, আমার স্বামীর উপরে জুলুম করেছে, আমার উপরে জুলুম করেছে। ওমর কি জুলুম করেছে? আমার স্বামী এক যুদ্ধ থেকে আসার পরে আরেক যুদ্ধে পাঠিয়ে দিয়েছে। এবার ওমর ফারুক বললেন, কাল সকাল বেলায় তুমি আমার সাথে দেখা করো। নিজের পরিচয় গোপন রাখলেন। আপনি কখনো আপনার পরিচয়